সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ফজরের শুভেচ্ছা। একটা দৃশ্য দেখে আসলে অবাক হইলাম, সেটা হলো এই গরমকালে আইও অধিক কুয়াশা পড়তেছে। কিউ এই সময় কুয়াশা পড়া মানে কি? পুরা শীতকাল,
এখন ধানের ক্ষতি তো বেশি
ধানে ক্ষতি হইব, কুয়াশা ক্ষতি হইব।
কুয়াশা বেশি তো পড়লে সমস্যা তো বেশিরভাগ আমের সমস্যা, আমের
আসলে ধানটা তো এখানকার পরিপূর্ণভাবে বারো না, এখনো অনেক ধান বের হইতাস। থোর মুখলো হুজুরে নে, আয় হায় রে,
হ্যাঁ,
যাটানি
গেছিলাম একবার।
ওই যে একদিন দেখছিলাম, এরপর জানা ঈদের পর জানা।
একবার বলে গেছে
এরপরে মানে গেছি মানে দুই ঘন্টা লেগে।
মকলু হুজুর উজানি মাদ্রাসার শিক্ষক, আমাদের শিক্ষক। সকালবেলা প্রতিদিন এদিকে হাঁটতেই নতুন রাস্তাত হুজুরের সাথে প্রায় সময় দেখা হয়। সাথে হুজুরের ছেলে আছে তাফাজ্জল ভাই। ঘাসগুলো কুয়াশার পানিতে কি পরিমাণ ভিজে আছে দেখেন, চারিদিকে শুধু ফজেট আর ফজেট। স্কিমের ধান কতটা সুন্দর দেখেন। ও দিদার, হ্যাঁ উমা, আমার একা আলাদা দেখাইতেছে। এই সিজন আসলে প্রায় মানুষের ধান অনেকটা ভালো হয়, যেহেতু স্কিমের ধান। অনেকেই জানেন যে এই সময়ের ধানটা অনেকটা ভালো হয়। আমি প্রায় জমিতে লক্ষ্য করছি কারো ধানে খারাপ নেই। এরপর কিছু মানুষ আফসোস করে ধান ভালো হয় না, ধান ভালো হয় না। দেখা গেছে পরবর্তীতে আবার তাদের ধানগুলো খারাপ হয় শুকরিয়া আদায় না করার কারণে। তো ওইদিকে যাওয়ার ইচ্ছা ছিল, সাথী ভাই দিদার ভাই আবার রিটার্ন ওইদিকে হুজুরের সাথে চলে গেল কথা কইতে কইতে। আইনি জানি শহরগুলো তো আসলে আগের মতন নাই, জায়গা জায়গা ফজর দিতেছে। সকালবেলা সূর্যটার দৃশ্য কতটা সুন্দর। তো গ্রামে আসছি ঈদের কয়েকদিন আগে সাতাশে, কিন্তু ব্যস্ততার কারণে গ্রামের সৌন্দর্য, গ্রামের বিভিন্ন বিষয় সুন্দরভাবে আপনাদের সাথে উপস্থাপন করতে পারতেছি না। তো এদিক সেদিক দৌড়াদৌড়ি, বিভিন্ন দুষ্টামি, খেলাধুলা, সবসময় মনে হয় নিজে নিজে অনেক ব্যস্ত মনে হয় আর কি। যতটুকু আবল তাবল গ্রামের সৌন্দর্য আপনার সাথে শেয়ার করি, অনেকের কাছে ভালো লাগে, তার কারণে আর কি ধারণ করা। এই ব্রিজটা হলো আগের, এখন তো এদিক দিয়ে যেহেতু বাড়িটা রয়ে গেছে, আগে দিক দিয়ে অনেক পানি পানি পানির স্রোত থাকতো, অনেক মাছ টাছ এদিকে মারতাম, কিন্তু এখন পানি মোটামুটি হইলেও এদিকে কোনো মাছ টাছের কোনো দেখা পাওয়া যায় না। ওইদিকে আবার আরেকটা ব্রিজ আছে নতুন, ওইদিকে অনেক সবাই মোটামুটি আড্ডা দেয়, আর মাছও বেশিটা ওইদিকে পাওয়া যায়। দেখেন বাড়ি আর বাড়ি, যারা এই সিজনে বাড়ি বানতেছে বা বানছে, বর্ষাকাল এখনো আইয়ে না, আইলে হয়তো অনেকটা কষ্ট হয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন। সকালবেলা একটা সৌন্দর্য আপনার সাথে শেয়ার করলাম এই আর কি, মন চাইলো তাই শেয়ার করলাম।
সকালবেলার এক শান্ত নিরিবিল পরিবেশ, পাখিদের কিচিরমিচির শব্দ, খুব ভালোই লাগে। এই কুয়াশা নাকি আম গাছের ধানের ধান গাছের অনেক ক্ষতি হয়, দিদার ভাই কইল। ঠিক আছে, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।